SB Suparna ব্লগে তোমাদেরকে আরও একবার welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। তো যারা যারা এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর যারা যারা নিউ ভিউয়ার্স তারা আমার চ্যানেলটিতে গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। তো হঠাৎ করে ডিউটি থেকে জামাইবাবু এসেছে বাড়িতে, আর এসেই আমাদেরকে বললো ঝটপট গুছিয়ে নিতে, কারণ আমাদেরকে নিয়ে যাবে এখন মেলাতে। আর কোথায় মেলা বলো তো? এখন আমরা যাচ্ছি বাণীপুর মেলায়। তো চলো ওখানে গিয়ে আমরা কি কি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আরও ওখানে কি কি আছে, আরও অনেক কিছু ওঠে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। যে এখন বাইকে উঠবো। দেখতেই পাচ্ছ এই যে বাণীপুর লোক উৎসবের গেট, আর এই উৎসব হচ্ছে পশ্চিমবঙ্গের ২য় বৃহত্তম লোক উৎসব। এখান থেকেই লাইটিং শুরু হয়ে গেছে। তো সামনের দিকে চলো, তাহলেই তোমরা সমস্তটা দেখতে পাবে। আর এই মেলায় পাওয়া যায় না এমন কিছু নেই, যাবতীয় সমস্ত কিছু পাওয়া যায় যার যেটা প্রয়োজন। ছোটবেলায় দাদু ঠাকুমারা গল্পের ছলে আমাদের বলতো এই মেলায় নাকি ভাই বোন পাওয়া যায়। যেহেতু আমরা দুই বোন, তাই গল্পের ছলে দাদু আমাদের বলতো এবার মেলা থেকে তোদের ভাই কিনে এনে দেব। তখন ভাবতাম সত্যিই হয়তো ভাই এনে দেবে, কিন্তু এখন বুঝি ভাইকে আর কিনে আনা যায় বলো? এই মেলায় হয়তো মানুষ কিনতে পাওয়া যায় না, কিন্তু মানুষের নিজের হাতের তৈরি অনেক কিছুই।
এবার এলাম কৃষি প্রদর্শনীতে। এখানে সব থেকে বড় বড় শাক সবজি, ফল ফুল এইসব রাখি। দেখে হয়তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু অনেক দূর থেকে এই ভিডিওটা করছি তো সেই জন্য। আর আগের বারের তুলনায় এবার কিন্তু মেলায় প্রচুর ভিড়, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো। আর আজ কিন্তু শেষ মেলা, তাই অনেক কিছুই উঠে গেছে, কিন্তু মানুষের ভিড় এক ফোঁটাও কমেনি। আর এই মেলায় অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকেরা এসেছে। যারা যারা এই মেলায় এখনো আসোনি তারা পরের বছর অবশ্যই এসো কিন্তু।
মেলা ঘুরলাম, অনেক কিছু দেখলাম, অনেক কিছু কিনলাম, খেলাম। তো মেলা ঘোরা কমপ্লিট, এখন যাচ্ছি বাড়িতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অপেক্ষায় থেকো নতুন আরও একটি ব্লগের জন্য। তো বাই বাই।